আমি স্নেহা চট্টরাজ প্রতিদিনের মতো আপনাদের কাছে আজও নিয়ে চলে এসেছি নতুন ভক্তিমূলক কথা। আজকের আলোচনায় আপনাদের সত্যি অবাক করে দেবে। এই আলোচনাটি আমি এক ভক্তের কাছেই জেনেছি। আমাদের আজকের বিষয়টি হলো, স্বপ্নে রাম ও নারায়ণ রামের দর্শন পাওয়া কি সত্যি সম্ভব? আপনি কি জানেন, অনেক ভক্ত বলেন রাতে ঘুমের মধ্যে তারা রাম ও নারায়ণ রামের দর্শন পেয়েছেন। এটা কি সম্ভব নাকি শুধুমাত্র কল্পনা? সে নিয়েই আমাদের আজকের বিষয়টি। এবার আসল কথাটা বলি। অনেকেই মনে মনে প্রশ্ন করেন, রাম ও নারায়ণ রামের দর্শন কি সত্যিই পাওয়া সম্ভব? এই প্রশ্নের উত্তরে একেবারে সহজ কিন্তু হতে চলছে না। দর্শন হওয়ার মানে শুধু চোখে দেখা নয়, এর গভীরতর অর্থ আছে। যখন ভক্ত অন্তরের সমস্ত আসক্তি, অহংকার, স্বার্থপরতা ত্যাগ করে নির্লোভ ভক্তিভাবে নাম জপ করে থাকে, তখন তার হৃদয় হৃদয়ে জাগ্রত হয় এক বিশেষ আলোক। সেই আলোকেই হল আসলে দর্শন।
জল দিয়ে মাথায় কতক্ষণ মাখবেন, না ফেলে
শাস্ত্রেও বলা হয়েছে, যে ভক্তির সাথে নাম জপ করে সেই ভক্তের হৃদয়ে স্বয়ং ঈশ্বর প্রকাশিত হন।
জানো ওটা হলুদের মতো বেরিয়েছে, হলুদ
তাহলে বোঝাই যাচ্ছে রাম ও নারায়ণ রাম আমাদের চোখের সামনে শারীরিকভাবে উপস্থিত না হলেও ভক্তির গভীরতা তার সান্নিধ্যে অনুভব করা যায়।
না, তারপরে জলে লাগাইছে, না, তোমাদের
অনেকে সাধন কথার শোনা যায়, তারা নির্ভৃতে জপ ধ্যান করতে করতে রামের সিদ্ধ হাসি, কণ্ঠস্বর বা তার আভা অনুভব করেছেন। কেউ কেউ স্বপ্নে রামের নিদর্শনও পেয়েছেন। এইসব অভিজ্ঞতা আসলে প্রমাণ করে যে ভক্তি ও বিশ্বাস যদি সত্যি হয় তবে দর্শন অবশ্যই সম্ভব। তবে তা সাধারণ চক্ষুর দ্বারা নয়, কিন্তু অন্তরের চোখ খুললেই তা সম্ভব। তাহলে দর্শনের আসল রহস্য হলো প্রথমে নিজের মনকে শুদ্ধ করা, তারপর তারপর প্রতিদিন নির্দিষ্ট সময়ে নাম জপ করা, তারপর নিজের মনের মধ্যে থাকা অহংকার, রাগ আর ঈর্ষা কমিয়ে ভক্তিকে জাগ্রত করা, আর সর্বোপরি ধৈর্য রাখা। কারণ যে শক্তি হৃদয় দিতে হৃদয় দিয়ে ডাকতে পারে রাম ও নারায়ণ রাম, তার কাছে কোনো না কোনোভাবে প্রকাশিত হবেই হবে। এটাই সবারই বিশ্বাস, এটাই ভক্তগণ জানিয়েছেন আমাদের কাছে। ভক্তগণের দ্বারাই এই কথা আমি জেনেছি।
আমরা যখন বলি রাম ও নারায়ণ রামের দর্শন পাওয়া সম্ভব কি না, তখন সেটা কেবল শরীরের দিক দিয়ে চোখ দেখা, চোখে দেখা নয়। দর্শন মানে হলো আত্মার ভেতর সেই অনুভূতি জাগা, যেখানে ভক্ত বুঝতে পারে তিনি সত্যিই ঈশ্বরের সান্নিধ্যে রয়েছেন। শাস্ত্র পুরাণে বলা হয়েছে, ঈশ্বর কেবল ভক্তির টানেই প্রকাশিত হন। ঠিক যেমন মেঘ পড়লে সূর্যের আলো স্পষ্ট হয়, তেমনি যখন মানুষের অন্তরের মলিনতা দূর হয়, তখন ভক্ত হৃদয়ের ঈশ্বরের আলো ফুটে ওঠে। অনেকে প্রশ্ন করেন, আজকের যুগে কি সত্যি রাম দর্শন সম্ভব? উত্তরে বলবো একটাই কথা, সেটা হলো হ্যাঁ। কিন্তু সেই দর্শন কোনো মতে বাইরের চক্ষু দ্বারা নয়, কারণ ঈশ্বর কেবল শরীর নয়, তিনি এক সর্ব সর্বব্যাপী শক্তি। যখন আমরা ভক্তি ভরে তার নাম উচ্চারণ করি, অর্থাৎ রাম ও নারায়ণ রাম উচ্চারণ করি, তখন আমাদের চিত্ত শান্ত হতে শুরু করে, মন হয় পবিত্র। তখন ভক্ত অনুভব করে যেন এক শক্তি তাকে ঘিরে আছে, তার পাশে দাঁড়িয়ে আছে। সেই এই অনুভূতিই আসলে দর্শনের সূচনা। অনেকে অনেক সাধক, যোগী ও ভক্তরা বলেছেন, তারা জপ ধ্যান করতে করতে হঠাৎ এমন এক শক্তি, এমন এক আনন্দ অনুভব করেছেন যা ভাষায় বোঝানো যায় না। কেউ বলেছেন তারা রামের মূর্তি দেখেছেন, কেউ বলেছেন তারা কণ্ঠস্বর শুনেছেন, আবার কেউ স্বপ্নে ঈশ্বরের নির্দেশও পেয়েছেন। এইসব অভিজ্ঞতা হয়তো বাইরে থেকে প্রমাণ করা যায় না, কিন্তু ভক্ত হৃদয়ে জানে এগুলি ঈশ্বরের দর্শন। আর একটা বড় কথা হলো, দর্শন পাওয়া শুধু একেবারে মানে একবারের ঘটনা নয়, এটা এক প্রক্রিয়া। ভক্ত যত বেশি নাম জপ করবে, যত বেশি সৎকর্ম করবে, তত বেশি তার অন্তরে সে আলো বাড়বে। ধর্মগ্রন্থে বারবার বলা হয়েছে, ঈশ্বরকে পাওয়ার জন্য চাই সত্যিকারের ভালোবাসা, সত্যিকারের বিশ্বাস, চাই চাই শুদ্ধ হৃদয়, চাই একাগ্র সাধনা। তুমি যদি মনে করো আমি নাম জপ করছি কিন্তু রামের দর্শন পাচ্ছি না, তাহলে হতাশ হওয়ার কিছু নেই। দর্শন কখনো কখনো আসে না, অনেক সময় বছর ধরে সাধনা করতে হয়, কিন্তু ভক্তি যদি একবার সত্যি হয়, তাহলে ঈশ্বর কখনোই তার ভক্তকে খালি হাতে ফেরাবে না। তাহলে এই বলে শেষ করি। হ্যাঁ, রামনারায়ণ রামের দর্শন পাওয়া অবশ্যই সম্ভব, কিন্তু সেটা বাহ্যিক চোখ দিয়ে না হলে তো কী হবে, সেটা ভেতরে অন্তর্চক্ষুর মাধ্যমে দর্শন করা সম্ভব। যে ভক্ত নিখাদ প্রেমে নাম জপ করে, তার হৃদয়ে একদিন না একদিন রাম নারায়ণ রামের অবশ্যই দেখা পাবে। চাও এভাবেই ভিডিওটা শেষ করছি। পাঠ পর্ব ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। এভাবে পাশে থাকুন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আপনাদের এভাবে এবং কমেন্টে অবশ্যই লিখে জানান, আর সত্যি বিশ্বাস করেন কি না তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যদের অন্য ভক্তদেরকে জানান। আজ আজ চলি, কালকে আবারও নতুন পাঠ পর্ব নিয়ে আসবো। রাম ও নারায়ণের রাম।